ও আমি যে ট্রেনে আর কি এসেছি সেই ট্রেনই তোমাদের দাদাভাই আসছে, ও আসবে আজকে। ভালো লাগে তো। মাকে বললাম তো খা, আমি তো কি তোর জিজুর জন্যই বানাইছি নাকি শুধু?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
নমস্কার বন্ধুরা, আমি Sampa। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও বেশ ভালো আছি। আমি চাই তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে সকাল থেকে কিন্তু ভীষণ ব্যস্ত আর অনেক কাজকর্ম করেছি, কিন্তু সকাল থেকে যে ভিডিওটা শুরু করব সেই সময়টা আর খুঁজে পাচ্ছিলাম না। একটার পর একটা তো কাজ আছেই। আমি এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। দুদিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ দেখো আমার গলাটাও বেশ বসে গেছে। আর বাড়িতে একটা অনুষ্ঠান হওয়ার পরে যত কাজ থাকে, আর বাড়িতে কিন্তু এখনও অনেক আত্মীয় স্বজন আছে যাদের সাথে সারাদিন হই হুল্লোড় আনন্দ ফুর্তি খেটে খেটেই দিনটা কেটে যাচ্ছে। আর যার কারণে আমি ঠিকঠাক সময় ভিডিও এডিট করে উঠতে পারছি না, তাই তোমাদের কাছে একটু ভিডিওগুলো দেরি করে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি সারাদিন পর 3টে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। 3টের একটু আগে আমি স্নান করে এসে এখন বসলাম নেল পলিশ পরতে। ভাবলাম একটু পরে খাওয়া দাওয়া হবে, তার আগে একটু নেল পলিশ পরে রাখি। আর সেই যে দুর্গাপুজোতে নেল পলিশ পরেছিলাম, এর মাঝে কিন্তু আর পরিনি। তো পাগুলো জানি কেমনই বাজে লাগছিলো। আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আগে না নিজেকে একটু পরিপাটি করে রাখলে কিন্তু নিজেরই একটু বেশ ভালোই লাগে, তাই না বলো? তোমাদেরকে এত কথা বলছি ঠিকই, কিন্তু সত্যি নিজের একটু যত্ন নেওয়ার ব্যাপারে না আমি বড্ড অলস। সারাদিনে না ঠিকঠাক একটু চিরুনি করি, না কিচ্ছু করি, নেল পলিশ পরা তো অনেক দূরের কথা। ভাবি হচ্ছে প্রতিদিন সাজগোজ করে তোমাদের সাথে রিলস ভিডিও শেয়ার করব, কিন্তু সাজগোজ না করার জন্য আর ভিডিওই করা হয় না, একদমই ইচ্ছে করে না সাজগোজ করতে।
পায়ে নেল পলিশ পরে এদিকে দেখো হাতেও নেল পলিশ পরে নিয়েছি। তো পায়ে আর হাতে আলাদা আলাদা কালার পরলাম। বাজে তো প্রায় 3টা মতো, কিন্তু মাও শুয়ে আছে, বাবাও শুয়ে আছে, ওদের শরীর একদম ভালো লাগছে না কালকে থেকে কাজ করে করে। আগামী দিনের তো এখনও কাজ বাকিই আছে। আমার মায়ের না সত্যি শরীর এত খারাপ হয়, মানে এত টেনশন করে একটা কাজের আগে, মানে কি বলবো, ভালোই লাগে না। এত টেনশন করার কি আছে, হবে কাজ যেভাবেই হোক হয়ে যাবে, কিন্তু টেনশনে মা নিজেকে অসুস্থই করে ফেলে। তো আজকে মায়ের সেই অবস্থায়, একটু পরে সন্ধেবেলা থেকে কিন্তু লোকজন চলে আসবে। আর হ্যাঁ, উপরে না প্যান্ডেল করছে, চলো যাই ছাদের উপরে, ওখানেই হচ্ছে কীর্তন হবে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে প্যান্ডেল করা হচ্ছে, বাবা হচ্ছে দেখিয়ে দিচ্ছে সব। এখনো কিছুই হয়নি, সন্ধ্যের আগে আগে হয়তো হয়ে যাবে সবই।
বিকেলবেলা রোদটাও বেশ ভালো লাগে, তবে একদমই তাপ নেই এখন, একটুও তাপ নেই সেরকম। আর তোমাদের দাদা ভাই কিন্তু ট্রেনে উঠে গেছে। ও আমি যে ট্রেনে আর কি এসেছি সেই ট্রেনই তোমাদের দাদাভাই আসছে। ও আস্তে আস্তে ওই 6:30 মতন বেজে যাবে। যাই হোক, ওটা মা কি গেলে হাতে রাত্রের জন্য? ভালো হয়েছে, চলো।
আজকে সন্ধেবেলা থেকেই কিন্তু বাড়িতে অনেক মানুষই চলে আসবে, আর আজকে রাতে আবার কিন্তু ছোট্ট করে একটা কীর্তনও হবে, যার জন্য ওই যে ঠাম্মা হচ্ছে তুলসী পাতাও নিয়ে গেল, বেশি করে নিয়ে গেছে, কালকের জন্য হয়ে যাবে একেবারে। আর আমি উপর থেকে না শব্দ পেলাম যে বড় পিসির গলা, মেজো পিসির গলা, ওরা হয়তো চলে এসেছে। তো চলো নিচে যাই, আর ওরা কাজকর্ম করতে থাকুক, পরে তোমাদেরকে দেখাবো।
তো চলো নিচে যাই, এরা কাজ করছে, আগে পুরো কাজ হয়ে যাক, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর পিসিরাও কিন্তু চলে এসেছে, মেজো পিসি আর বড় পিসি দুই পিসি চলে এসেছে। ছোটো পিসি আসতে পারবে না আমার, কারণ ভাইয়ের পরীক্ষা, তো তার জন্য ছোটো পিসি আসবে না।
দেখো ছাদ থেকে নিচে এসেই দেখি পিসিরা হচ্ছে অনেক মিষ্টি নিয়ে এসেছে, আর সেগুলো মা থালায় করে ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছে। আর যার মধ্যে থেকে আমি বললাম যে আমাকে একটা মিষ্টি দাও, আমার না ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছিল। এমনিতে কিন্তু সেভাবে মিষ্টি একটা খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে আবার খুবই ইচ্ছে করে। আর এদিকে দেখো মা আমাকে বলেছিলাম মাকে একটা মিষ্টি দিতে, তো মা বললো যে নে দুটা মিষ্টি নে, দুটোই খা। তো এদিকে দেখো আরেকটা মিষ্টির প্যাকেট খুলে দিচ্ছে। আর মেজো পিসিদের কিন্তু, আমার মেজো পিসিদের কিন্তু মিষ্টির দোকান আছে, তো তার জন্য পিসি যখনই আসে আমাদের পছন্দের মিষ্টিগুলো নিয়ে আসে, বিশেষ করে ভাই যেগুলো পছন্দ করে সেই মিষ্টিগুলোই নিয়ে আসে। তো এইদিকে দেখো এই যে মেজো পিসি আর বড় পিসি, সাথে কিন্তু পিসাও চলে এসেছে, মানে বড় পিসা। আর এদিকে মা হচ্ছে এই মিষ্টির প্যাকেটগুলো সব খুলে খুলে আমাকে দিচ্ছে। এদিকে দেখো এই যে আরও একটা মিষ্টি দিয়ে দিল।
মানুষটা ভালো হয়েছে নাকি এইটা দেখ আগে।
তো এই যে দেখো পিসির বাড়ির মিষ্টি। তো এই যে দেখো ছানার পায়েস পিসির বাড়ি, অনেকে কিন্তু এটাকে রসমালাই বলে। এই যে দেখো, তো পিসি এসেছে, পিসি হচ্ছে নিয়ে এসেছে রসমালাই। আমার হচ্ছে পিসিদের হচ্ছে মিষ্টির দোকান, তো পিসি অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছে। আসার সাথে সাথে তো একটা গুড়ের রসগোল্লাও খেলাম। আর এই যে এখন দেখো ছানার পায়েস মানে রসমালাই খাচ্ছি। এই সমস্ত জিনিসগুলো আমার বেশ ভালো লাগে খেতে। চলো খেয়ে নিই।
আর ভালো লাগে তুলসী মালা পরলে।
মাকে বললাম তো,
আরে পড়ছিল কয়দিন, তার পড়াই তো ওরইছে, এই জন্য
মাকে আমি বলছি যে আমি বাড়িতে আসবো পড়ায় দিবা।
সেই হয়েছে।
আমি তো ছানার পায়েস খাচ্ছিলাম, হঠাৎ করেই মা দেখি পেছন থেকে এসে আমার গলায় তুলসীর মালাটা পরিয়ে দিল। আসলে আমিই মাকে বলেছিলাম যে বাড়িতে সবাই তুলসীর মালা পরে, আর আমারও না তুলসীর মালা সবার দিকে ভীষণ পরতে ইচ্ছে করছিল। তো মা এটা আমার জন্য বানিয়ে যে আমার গলায় পরিয়ে দিল। আর এদিকে দেখো চাদরটা, মা যখন আমাকে আবার তুলসীর মালা পরাচ্ছিল পেছন দিক থেকে পিসি এসে মায়ের গায়ে এই চাদরটা দিয়ে দিয়েছে। একদিন আগেই পিসি গিয়েছিল বৃন্দাবনে ঘুরতে, আর সেখান থেকেই হচ্ছে মার জন্য এটা নিয়ে এসেছে, তো মাকে এটা এখন পরিয়ে দিল।
তো দেখো রেডি হয়ে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে তোমাদের দাদাভাইকে স্টেশনে আনতে। আর আমার হচ্ছে ডালখোলা মার্কেটে কিছু কেনাকাটা করার আছে কালকে পুজোর জন্য, তো সেগুলোর দায়িত্ব বাবা আমাকে দিয়ে দিয়েছে। তো ভাই এখন আমাকে সাথে নিয়ে যাচ্ছে। তো ভাই কিন্তু আবার একটা অন্য কাজে যাচ্ছে, আসার সময় আমাকে নিয়ে আসবে না, অন্য কেউ গাড়িতে আসার কথা আর কি। তো সে কারণে আমি আর তোমার দাদাভাই পরে আসবো। তো চলো এখন যাই। আর এদিকে আমাদের গাড়ির টায়ারে হাওয়া নেই, তো ভাই এখন নিচে হাওয়া দিচ্ছে এই আর কি। তো চলো অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও নামার একদম টাইম হয়ে গেছে। ট্রেন আর রাইট টাইমেই আছে। আমার তো মনে হয় আমি যাওয়ার আগে তোমার দাদাভাই নেমেই পড়বে ট্রেন থেকে।
তোমাদেরকে যেটা বললাম সেটাই হয়েছিল। তোমাদের দাদাভাই হচ্ছে আমি পৌঁছে যাওয়ার আগেই অনেকটা আগেই নেমে পড়েছিল, আর ও না নেমে ভীষণ রেগে গিয়েছিল যে আমি কেন আসিনি। আমি আগে থেকে বলে রেখেছিলাম যে আমি স্টেশনে আগে থেকেই দাঁড়িয়ে থাকবো, আর যেহেতু আসেনি তোমার দাদাভাই ভীষণ রেগে গিয়েছিল। তারপর তো আমার ডালখোলা থেকে যা যা কেনাকাটার ছিল সমস্ত কিছু কিনে বাড়ি আসতে আসতে ওই প্রায় 7টা বেজে গিয়েছিলো। আর এসেই তোমার দাদাভাইকে দেখো ম্যাগি বানিয়ে দিয়েছি, কারণ ও সেই বাড়ি থেকে 12টার দিকে বেরিয়েছিল আর ওর ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো। আর আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান আর মানে খাওয়া দাওয়া করতে অনেকটা রাত হয়ে যাবে, তাই ওকে হচ্ছে এই কাকিমণিদের বাড়িতে এসে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি।
ছোট গরম গরম কালকে
1 তারিখ থেকে এক্সাম আছে।
সত্যি বললাম, অনই হয়নি, একবার ক্লিক করলাম, সত্যি ওইটা তো হয়েছে, লম্বাটা হয়েছে।
মানে হয়
আর আমি লক্ষ্যই করি নাই।
খালি প্লেট।
হ্যাঁ খেয়ে নিচ্ছ তো, খালি প্লেট হবে না। কখন থেকে খাচ্ছ? চলো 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 চলো, ওকে পড়তে দাও।
দেখ 5টা ম্যাগি বানিয়ে তুমি নিমেষেই ফ্রেশ করে দিলে সব।
দেখলো তো সবাই কে খেলো।
খাইছো তুমি বেশি বেশি করে।
এটা কিসের জন্য?
চালতা, চালতা চাটনি, চালতার জন্য তিল, নারকেল।
তোমাদেরকে বলেছিলাম না তিলগুলো শুকোচ্ছিলাম, এগুলো দিয়ে কি হবে? আসলে এগুলো দিয়ে হবে কিন্তু চালতার চাটনি। চালতার চাটনি খাওয়া ভীষণ ঝামেলা, মানে তিল পেস্ট করতে হয়, নারকেল পেস্ট করতে হয়, এদিকে চালতা তো কাটতে কি মুশকিল, এটা সবাই জানো যারা চালতা কাটো। তো সেগুলোকে আবার সেদ্ধ করে টক জলটা ফেলে দিতে হয়, ছেঁচতে হয়, তারপরে কিন্তু চালতা চাটনি রেডি হয়। এই চালতা চাটনির জন্যই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো আগের দিনই সব রেডি করছি, এগুলো আমাকে বড়রাই বললো। আর তার সাথে আবার হচ্ছে জিরা গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, এই সমস্ত কিছু কিন্তু আমি সমস্ত কিছু মশলা করেছি। তারপরে আদা পেস্ট, এগুলো সব একদিন আগেই করে রেখেছি। আর এদিকে দেখো পাড়ার সমস্ত মানুষরা চলে এসেছে যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। কালকে ভোগের সমস্ত সবজি আগের দিনই সব রেডি করে নিচ্ছে, আগের দিনই আর কি বানিয়ে রাখছে সমস্ত সবজিপাতি। তো দেখো অনেক কিছু কিন্তু রেডি হয়েও গেছে, আর কিছুটা রেডিও করছে। তো আজকে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আমি কিছুটা খাপছাড়া খাপছাড়া শেয়ার করছি, কারণ কাজের বাড়ি তো সমস্ত কিছু একা আমি ভিডিও করে উঠতে পারছিলাম না।
আর এখানে সবাই সবজি বানাতে বানাতে অনেক গল্প করছিল, আমার সাথে মজা করছিল। আর আমি তো অনেক দিন পর পর আসি বাবার বাড়িতে, অনেকের সাথে দেখাই হয় না। তো এই অনুষ্ঠান উপলক্ষে অনেকেই বাড়িতে এসেছে আমাদের, তো তখন আর কি আমাকে দেখছে আর অনেক মজা করছিল, এদিকে হাসাহাসি করছে। আর পাশের অন্য ঘরে কিন্তু আবার কীর্তনও হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই একটু ম্যানেজ করে এখন ভিডিওগুলো দেখো আর কি। আর আমি তো জানো একটু পাবলিক প্লেসে আর কি সবার সামনে সেভাবে ভিডিও করতে পারি না, আর ক্যামেরা অন করলেও সবাই এত প্রশ্ন করে, যার কারণে আর ওই ভিডিও করা হয় না। তো এই আর কি।
কোমর ব্যথা করে রে মনে পারে।
তো দেখো এখন যখন সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের দাদাভাই এসেছে ভিডিও করে দিতে, তখন তো ভীষণ লজ্জা পাচ্ছিল, অনেকক্ষণ থেকেই বলছিলাম। তো যাই হোক, সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এসেছি জায়গাটা পরিষ্কার করতে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকালকে চেষ্টা করব বাড়িতে কী কী হয় সবটা তোমাদের সাথে শেয়ার করতে।